Hey guys, welcome back to my channel. আমি শিল্পা, আর আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন ব্লগ। তো আজকে হচ্ছে আমি এইভাবেই ভিডিওটা শুরু করলাম, এই যে রাতের বেলা থেকে। দেখতেই পাচ্ছ, এই যে আমাদের মিষ্টি রানী কিউটি পাই। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বাজারে। তো এটা হচ্ছে দিদিদের অ্যানিভার্সারির ব্লগ। তো দিদিদের জন্য আমরা হচ্ছে আমার জিজু, আমি আর পুচকি তিনজনই বাজারে যাচ্ছি ঠান্ডায়। এই যে পুচকি যাবে, সেই জন্য পুচকিকে এইভাবে প্যাকিং করা হয়েছে, একদম প্যাক হয়ে গেছে ও। তো ওকে এইভাবে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা প্রথমে আসলাম এখানে কেকের দোকানে। তো এখানে এই যে দেখতে পাচ্ছ কেক অনেক রকমের রয়েছে, সবই ক্রিমের রয়েছে। তো এখানে হচ্ছে আমরা কেক নিব। তো এই যে কেক নেওয়ার পর আমরা এখানে বসে আছি, পুচকি আর আমি, আর হচ্ছে ওর বাবা গেছে কোথায় জানি না। তো এখানে আমরা বসে বসে ভিডিও করছি, পুচকি ক্যান্ডি খাচ্ছে। আর দেখো পুচকির মুখের হচ্ছে এক্সপ্রেশন, ও জানে যে ভিডিও বানাচ্ছি, মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে। তো ওখানে দেখতেই পাচ্ছ ওর মুখের হচ্ছে ঢং কেমন করছে। তো দুজনেই আমরা এখানে বসে আছি অনেকক্ষণ থেকে। তো আমরা দেখছি ওর বাবা কোথায়। আর এটা হচ্ছে দুপুরবেলা, এটা হচ্ছে আমরা আজকে হচ্ছে হান্ডিতে যে মটন বানায় সেটা বানিয়েছিলাম দুপুরবেলা। তো এখানে সব কিছু রেডি সেডি করে হাঁড়ির মধ্যে দেওয়া হয়ে গেছে। তো এখানে দিদি, মা, সুমিতা সবাই মিলে বানাচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে মিক্স করে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছে। তো তারপরে হচ্ছে জল টল দিচ্ছে, কারণ প্রথম টাইম বানাচ্ছি, ভয় ভয় করে বানাচ্ছি। আর যেহেতু কেউ নেই, বাড়ির লোকগুলোই সব আছি, তো সেই জন্য ভাবলাম যে এইবার ট্রাই করাই যাক। তো এখানে জল টল দিয়ে সব কিছু একদম মিক্স করে মেখে টেখে ম্যারিনেট করে হাঁড়ির মধ্যে দেওয়া হয়ে গেছে। তো আমরা একটু বেশি করে জল দিয়েছি, কারণ আমরা বুঝতে পারছি না, প্রথমবার বাড়িতে বানাচ্ছি। আর এখানে হচ্ছে আটা দিয়ে মুখটাকে সিল করে দেওয়া হচ্ছে। আমি জানি না মানুষটা কী করে বানায়, মানে কেমন করে বানায়। তো আমাদের বাড়িতে তো এরকম করে বানালো, প্রথমবার দেখলাম। তো এই যে দেখো আমাদের হয়ে গেছে। তো আমাদের একটু জলটা বেশি হয়ে গেছিলো জন্য এখানে একটু ঝোল ঝোল টাইপের হয়ে গেছে। আর কালারটা খুব সুন্দর এসেছিলো, কিন্তু আমার ক্যামেরায় জানি না কেন কালারটা এরকম দেখা যাচ্ছে, রিয়েলে অনেক টকটকা কালারটা ছিল। তো এখানে হচ্ছে হাঁড়িটা খোলার পর প্রথমে হচ্ছে একবার খোলা হয়েছিল, তখন সেদ্ধ কম হয়েছিল। তো এখন সেদ্ধটা ঠিক হয়ে গেছে। আর একটু হচ্ছে নিচে লেগে গেছে, কারণ বেশি করে হচ্ছে ইসে দেওয়া হয়েছিল, আঁচ দেওয়া হয়েছিল, আগুনের তাপটা বেশি দেওয়া হয়েছিল। তো তারপরে এটা হচ্ছে রাতে, দুপুরবেলা আর কিছু করিনি ভিডিওটা। তো এটা হচ্ছে রাতে, রাতে আমার একদম বাজার থেকে আসার পর একদম শরীর অসুস্থ হয়ে গেছিলো। তো এখানে কেক কাটার জন্য সবাই আছে। তো দিদিরা এখানে ফটোর হচ্ছে পোজ দিচ্ছে।
এই যে পুচকি কি কি বলছে, তো এখানে সবাই পোজ দিচ্ছে। আর আমার শরীর এত অসুস্থ, মানে আমি কি বলবো, আমি আর ভিডিওটাও করতে পারিনি ঠিক করে। তো তোমরা দেখেই বুঝতে পারবে। আর আমাকে এখানে হচ্ছে তোমরা ইগনোর করে দাও আমি যেভাবে আছি, কারণ আমি ভালো করে সেদিন বসতেও পারছি না, কিছু করতেও পারছি না। তো এখানে আমি আছি। তো এখন আমাদের কেক কাটা চলবে এখানে।
কিচ্ছু হবে না।
একটু হাতটা উপরে ওঠা।
কি কমো, হ্যাপি aniversary না হ্যাপি বার্থডে মিষ্টি?
মম নিভাও, মম নিভাও, শোন না একটু, হাতটা একটু।
নাও, দাও।
ক হ্যাপি aniversary
বলো মিষ্টি। হ্যাঁ, বলো হ্যাপি aniversary।
ওই পাশে সামনে জানা,
তাকাও এদিকে।
ওই পাশে সামনে গিয়ে
এদিকে তাকা না।
মামা aniversary মা বাবা বলো।
মিষ্টি, এদিকে তাকা।
শেষ। আরো করি মানে কাটি ফেলেছি এলা কি
বল বল।
দুজন দুজন খাওয়াই দে। মিলনটা হয়েছে।
বলো হ্যাপি aniversary.
Uncle,
মিষ্টি। আর শোনায় না তাই।
তুই খাওয়া।
আর
এই তো মিলন হয়ে গেছে। ধরে রাখতে হবে, ফটোটা উঠলো না।
ওই শেয়ার অ্যাঙ্গেল শেয়ারই।
কত ভাই?
মাম্মা।
তো দিদিরা হচ্ছে এবছর আমাদের বাড়িতেই ছিল, সেই জন্য আমাদের বাড়িতেই সেলিব্রেট করলো ওরা। আর তো দিদি আর পুচকি ছিল, তো jiju সেদিন এসছিল, তো সেদিনই আমাদের বাড়িতে হচ্ছে সেলিব্রেট করছে। আর দেখো যে কিউটি পাই মিষ্টি আমাদের কত এনজয় করছে এখানে। আর তোমরা এখন দেখবে যে দিদি হচ্ছে গিফট খোলার সময় দিদির হচ্ছে রিয়াকশানগুলো কেমন বেরোচ্ছে। তো বেশি আমি করতে পারিনি ভিডিওটা, একটুই করেছি, কারণ সেদিন আমার শরীর ভালো ছিল না জন্য যতটুকুন পেরেছি ততটুকুনই করেছি, তার থেকে আর বেশি করতে পারিনি। তো তোমরা দেখো ওর রিয়াকশান কেমন বেরোচ্ছে গিফট খোলার সময়।
মিষ্টি এইদিকে দেখ তো।
আমার কি পরে
দেখ দেখ,
স্পেশাল
আনবক্সিং করো না। হ্যাঁ দেরি করছে।
সাথে সাথে আনবক্সিং।
হ্যাঁ
পাশে গিয়ে করো।
খাইছো মা?
ওরে ভাই, আর কি শব্দ করছে রে।
আরো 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 মা।
হ্যাঁ, মিষ্টি তুই একা একা খা তো, ক্যাডবেরিটা আগে খাই নে, ক্যাডবেরিটা আগে খাই নে, ফুলটা খাই নে, ফুল খাই নে, মমটা খা।
কিন্তু কালি আর পায়খানা হয়েছে।
এই মাত্র।
হ্যাঁ তোর বড় কত গামছা। Oh my God! ওই গিফটগুলো দেখ।
এই যে।
আবার গিফট দেখবে না? না, আমার হাতে, আমি কিন্তু হবে না, আমাকে কিন্তু লাগবে।